দর্শক, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আর আজকের রেসিপি হলো জ্যান্ত টেংরা মাছ দিয়ে কিভাবে লাউ রান্না করতে হয়, কোন কোন মশলা দিয়ে, তো আজকে আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর সুন্দর দিকে সাইজ সাইজ দিকে কিন্তু খুবই সুন্দর করে টেংরা মাছ নিয়ে নিয়েছি, জ্যান্ত টেংরা মাছ। তো এখন কিন্তু আমি এই মাছগুলি খুবই সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো চলেন, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর করে মাছগুলি খুবই সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলি দেখতেই পাচ্ছেন এরকমই কিন্তু খুবই সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আর এই মাছগুলি কিন্তু একটু কালো হয়ে থাকে, তো আমি কিন্তু এত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কোনো কালোর কোনো চিহ্ন নেই, খুবই সুন্দর সাদা করে পরিষ্কার করে নিয়েছি। আর হালকা গরম পানি দিয়ে খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন হালকা একটু কুসুম গরম পানি দিয়ে মাছটা খুবই সুন্দর করে ধুয়ে নেওয়ার। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লাউ আর টেংরা মাছ দিয়ে রান্না করব। তো আমি কিন্তু এখানে কচি লাউ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো লাউ কেনার সময় এরকম ফুল আলা দিকে কিন্তু কিনতে হবে, আর গায়ে কাটাওয়ালা দিকে কিনতে হবে, আর সবথেকে ছোটো মতো দিকে কিনতে হবে, তাহলে কিন্তু লাউ রান্না করে খাইয়ে কিন্তু স্বাদ পাবেন। অনেকেই কিন্তু বড় লাউ পছন্দ করে, তো বড় লাউ কিন্তু রান্না করার পরে কিন্তু মোটেও মজা লাগে না, কারণ রান্না করার পরে যদি লাউ সেদ্ধ না হয় তো কিন্তু লাউয়ের ভিতরের কোনো মজা বা স্বাদ কিন্তু তরকারির ভিতরে বাইরে হয় না। তো সবসময় চেষ্টা করবেন ছোটো লাউ কেনার, তাহলে কিন্তু অনেক মজার হবে রান্না করার পরে। তো আমি কিন্তু এই লাউ এখন খুবই সুন্দর করে কেটে ছিলে খুবই সুন্দর করে একটু বড় বড় করে পিস করে নিতে হবে, কারণ বড় পিস না করলে কিন্তু লাউ একবারে গলে যাবে আর লাউয়ের কোনো চিহ্ন থাকবে না, একবারে কিন্তু সেক্সি মতো হয়ে যাবে। তো লাউটা কিন্তু খুবই সুন্দর করে ছেলে কেটে নেওয়ার সময় কিন্তু পিস করার সময় কিন্তু একটু বড় বড় দিকে পিস করতে হবে, তাহলে কিন্তু অনেক ভালো হবে, একটু আস্তে আস্তে মতো থাকবে। আর যদি মনে করেন আপনার বাজার থেকে কিনে আনা লাউটা একটু বড় হয়ে গেছে, তাহলে কিন্তু লাউটা কিন্তু সেদ্ধ হতে দেরি হবে। তো সেক্ষেত্রে কিন্তু লাউটার পিসটা একটু ছোটো ছোটো করে নিতে পারেন, তাহলে কিন্তু একই সমানে হয়ে যাবে। তো আমার লাউটা কিন্তু অনেক কচি লাউ, তো আমি কিন্তু এরকম পিস করে নিয়েছি। আর সুন্দর করে কিন্তু সব লাউ কিন্তু পুরো লাউটা কিন্তু এরকম সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন ধুয়ে নেব। তো আমি কিন্তু লাউটা খুবই সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি মাছটা ভেজে নেবো। তো মাছটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি হলুদ, লবণ ও একটু ধনিয়ার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু মাছগুলিকে মশলা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে মেখিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন মাখানো হয়ে গেছে। আর এখন আমি খুবই সুন্দর করে এটা ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে, রেগুলার সয়াবিন তেল দিয়ে কিন্তু হালকা হিটে চুলাটা রেখে কিন্তু এই মাছগুলি এইভাবে একটা একটা দিয়ে খুবই সুন্দর করে কিন্তু ভেজে নেব। তো আপনি যদি মাছগুলি খুবই সুন্দর করে ভাজতে চান তাহলে কিন্তু চুলার হিটটা একটু লো হিটে রাখতে হবে, আর একটু সময় বেশি লাগবে, কিন্তু মাছটা অনেক ভালো ভাজা হবে। আর ভাজা যদি ভালো হয় তাহলে কিন্তু অনেক মজার হবে তরকারিটা। তো আজকের এই টেংরা মাছটা কিন্তু ততটা ভাজা লাগবে না, কারণ টেংরা মাছ বেশি ভাজলে কিন্তু মজা লাগে না। তো যেরকম ভাজতে হয় মাঝামাঝি ওই রকম করে কিন্তু ভেজে নেবো, খালি কাঁচা ভাবটা যেন না দেখায় সেই রকম করে কিন্তু ভেজে নিতে হবে। আর এখন আমি খুবই সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি, তাই একটু উল্টায় পাল্টায় দিতে হবে, একবারই উল্টাই দিতে হবে, দিয়েই কিন্তু খুবই সুন্দর করে এখন আমি তুলে নেব। তো টেংরা মাছ সবসময় চেষ্টা করবেন এইরকম একটু কাঁচা ভাবটা যেন কাঁচা মতো যেন না দেখায়, এইরকম করে খুবই সুন্দর করে হালকা একটু ভেজে নিয়ে তুলে নেওয়ার, তাহলে কিন্তু তরকারিটা আর মাছটা অনেক মজার হবে। আর যদি মনে করেন না একবারে তেলাপিয়া মাছের মতো বা অন্য অন্য মাছের মতো পুঁটি মাছের মতো কিন্তু একবারে ভাজা ভাজা করবো, তাহলে কিন্তু মাছের থেকে স্বাদটা চলে যাবে। তো চেষ্টা করবেন এইভাবে মাছটা ভেজে নেওয়া। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর করে হালকা করে ভেজে নিয়েছি। তো এরকম ভেজে নেওয়ার চেষ্টা করবেন টেংরা মাছ হলেই, তাহলে কিন্তু অনেক মজার হবে আপনার রেসিপিটা। তো আমি কিন্তু আমার ভিডিওগুলি একটু লম্বা করে থাকি, কারণ সব কিছু বোঝাতে গেলে কিন্তু একটু লম্বাই হয়ে যায় ভিডিওটা। তো এখন কিন্তু মাছটা খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন চলে যাবো তরকারির মশলাটা করে নেওয়ার জন্য। তো আগে দিয়ে দিলাম পেঁয়াজ, আর পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু এরকম খুবই সুন্দর করে হালকা করে ভেজে বাদামি কালার করে নিতে হবে। আর এখন দিয়ে দেবো রসুন, আর রসুনটা কিন্তু পেঁয়াজের মতো খুবই সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজে যত রসুনে যত সময় পানি থাকে তত সময় কিন্তু খুবই সুন্দর নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেবো কাঁচামরিচ। তো আজকে কিন্তু গুঁড়ামরিচ দেবো না, তো কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, আর কাঁচামরিচটা দিলেই কিন্তু লাউ অনেক মজার হবে। তো আর এখন দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিন্তু ওই রসুনের মতো কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নিলেই কিন্তু অনেক মজার হবে। আর এখন দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দিয়েই কিন্তু ওই পেঁয়াজ আর রসুনের মতো কিন্তু হালকা ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু কমই দিতে হবে, লবণটা রান্নার শেষে একটু চেক করে যদি লাগে তো দিয়ে দিতে হবে। আর এখন দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে মশলা কিন্তু সব দেওয়া শেষ প্রায়। তো এখন কিন্তু আমি হালকা একটু নাড়াচাড়া করে হলুদের গন্ধটা যত সময় থাকে তত সময় কিন্তু খুবই সুন্দর করে কিন্তু একটু ভেজে নেব। আর আমি খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। আর আগে থেকে যে কেটে ধুয়ে খুবই সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে লাউটা, আর এই লাউটা কিন্তু এখন এতে অ্যাড করে দিয়েছি। আর এখন আমি খুবই সুন্দর করে একটা মিক্সার দিয়ে নেব। তো এখন কিন্তু লাউটা কষানো হবে। তো মিক্সারটা যত ভালো হবে মশলার সাথে আর এই লাউয়ের সাথে যত মাখানো ভালো হবে মশলাটা, মিক্সারটা যত ভালো হবে ততই কিন্তু এই লাউটা কষানো ভালো হবে আর মজার হবে। তো চেষ্টা করবেন এইরকম করে। তো আমি কিন্তু খুবই সুন্দর করে মিক্সার করে নিয়েছি। আর এখন ঢেকে দেবো আর ফিরে আসবো 5 মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আমি ঢেকে দিয়েছি। আর আমি চলেও এসেছি 5 মিনিট পরে, দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু লাউয়ের ভিতরে কোনো প্রকার পানি দেয়নি। তো আমার এই লাউয়ের ভিতরে লাউটা যেহেতু ধুয়ে নিয়েছিলাম খুবই সুন্দর করে পানি আমি কিন্তু ঝরিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে পানি বেরিয়েছে। আর এই লাউ কিন্তু কচি হওয়ার কারণে কিন্তু পানিটা বেশি বাইর হয় আর অনেক মজার হয়, দেখতেই পাচ্ছেন। তো বাজার থেকে যদি আপনি কচি লাউটা বেছে কিনতে পারেন তাহলে কিন্তু রান্না করাটা অনেক সহজ হয়ে যায়, কারণ খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় আর রান্নাটাও খুব দ্রুত করা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া করে কিন্তু দিয়ে দিয়েছি আর ঢেকে দিয়েছি। আর এখন আমি এই জিরাটা খুবই সুন্দর করে হালকা করে একটু ভেজে আমি কিন্তু পাউডার করে নেব।
তো ফিরে আসবো পাউডার করে। আমার কিন্তু জিরাটা ভেজে ব্লেন্ডার করে নিয়েছি, বেটে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন আবারও চলে এলাম। আর এখন আমার লাউ কিন্তু কোনো প্রকার পানি দেয়নি, আর এই পানি না দেওয়ার ভিতরে কিন্তু অনেকটা মজার হবে। তো এখন আগে থেকে যে মাছ আমি খুবই সুন্দর করে হালকা খুবই সুন্দর করে ভেজে রেখে দিয়েছিলাম, আর এখন আমি এই মাছটা এই লাউয়ের তরকারির ভিতরে কিন্তু অ্যাড করে দেবো। তো এরকম একটু আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন, কারণ টেংরা মাছের মাথাগুলি ভেঙে যায় একটু তাড়াহুড়ো হুড়া করে দিলেই। তো আমি কিন্তু মাছগুলি খুবই সুন্দর করে এরকম করে করে অ্যাড করে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর করে কিন্তু মাছগুলি অ্যাড করে দিয়েছি। আর আগে থেকেই কিন্তু আমি জিরাটা ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়েছি, তো আমার কিন্তু কোনো প্রকার আর ঝামেলা নেই। আর এখন আমি এই মাছের তেলগুনি এই তরকারির ভিতরে দিয়ে দেবো, দিলেই কিন্তু আরও মজার হবে। তো দেখতেই পাচ্ছেন, আর মাছ ভেজে নেওয়ার সময় কিন্তু তরকারি রান্নার তেলটা একবারে দিয়ে নিতে হবে, তাহলে মাছটাও ভালো ভাজা হবে আর তরকারিটাও খুব সুন্দর হবে। তো আমি কিন্তু ওই মাছ ভাজার তেলেই কিন্তু তরকারিটা রান্না করে নিয়েছি। আর এখন আমি মাছগুলি খুব সুন্দর করে দিয়ে একটু উল্টাই পাল্টাই দেবো, তরকারি দিয়ে মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। আর দিয়েই কিন্তু আর 4 মিনিটের জন্য খুবই সুন্দর করে ঢেকে রেখে দেবো, তাহলে কিন্তু মাছের স্বাদটা তরকারির ভিতরে ছড়িয়ে যাবে আর অনেক মজার হবে। তো আমি আবারও চলে এলাম কিছুক্ষণ পরে। আর এখন দেখতেই পাচ্ছেন মাছের স্বাদটা কিন্তু বাড়িয়ে গেছে তরকারির ভিতরে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানি ছাড়া আজকে লাউ রান্না করে নিয়েছি। আর আগে থেকে যে আমি কিন্তু ভেজে নিয়েছিলাম যে জিরাটা, জিরা ভেজে কিন্তু খুবই সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। আর এর ভিতরে এখন অ্যাড করে দিয়ে দিয়েছি। এরকম অ্যাড করে দেওয়ার সাথে সাথে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছে আর খুবই সুন্দর একটা ঘেরান বাড়িয়ে গেছে। তো এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজার হয়। তো সবসময় বাসায় একবার হলে এবার ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে আপনার লাউ টেংরা মাছটা। তো এখন একটু নাড়াচাড়া করে দেবো। আর জিরাগুনি খুবই সুন্দর করে মিক্সার করে তরকারি আর মাছের ভিতরে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর দিয়েই কিন্তু খুবই সুন্দর করে ঢেকে দিয়ে দেবো। তো দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ছোটো ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো এখন কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এখন আমি পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে আর কতটা লাউ সেদ্ধ হয়েছে আর কেমন হয়েছে আর মজার কেমন হয়েছে। তো আমি এখন দেখাবো। তো আজকের রেসিপি আমি যেভাবে রান্না করেছি এইভাবে বাসায় একবার হলো এইরকম করে রান্না করার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন এই লাউটা কিন্তু কতটা সেদ্ধ হয়েছে, একবারে খুবই সুন্দর সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন চামিচ দিয়ে কোনো প্রকার লাগানোর সাথে সাথে কিন্তু গুলে একবারে ক্ষীর হয়ে যাচ্ছে। তো এইরকম করে রান্না করে নেওয়ার চেষ্টা করবেন। আজকের এই রেসিপিটা দেখবেন অনেক মজার হবে আর খুবই সুন্দর হবে। তো আজকের রেসিপি কিন্তু খুবই সুন্দর করে রান্না করে নিয়েছি। তো আপনি বাসায় একবার হলে এবার ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে রেসিপি। তো আজকের রেসিপির ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।